কাতারে Bangladesh ফোরামের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন দেশের প্রবাসী ব্যবসায়ীদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের কাতার প্রতিনিধি ই এম আকাশ।
জানাচ্ছি কাতারের হিলটন হোটেল থেকে। আমরা রয়েছি Bangladesh ফোরামের সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এবং যেখানে যোগ দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের অ্যাম্বাসিডর এবং যোগ দিয়েছেন কাতারের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আমার সাথে রয়েছেন ডক্টর শিবান খান, তিনি Bangladesh ফোরামের ভাইস প্রেসিডেন্ট। আমরা ওনার থেকে শুনবো যে কি কি আলোচনা হয়েছে আপনাদের এই আজকের সেলিব্রেশন উপলক্ষে এবং কারা কারা যুক্ত ছিল।
ধন্যবাদ।
বলুন।
সো আজকে Bangladesh ফোরাম কাতারে সাত বছর পূর্তি উপলক্ষে আমরা সেলিব্রেট করলাম। Bangladesh ফোরাম কাতার হচ্ছে গিয়ে আপনাদের Bangladesh কাতারে অবস্থিত the only organization for Bangladeshi that is registered by the Qatar Financial Center. মানে কাতার ফাইন্যান্সিয়াল সেন্টারের সাথে আমরা নিযুক্ত। So it's it works like a chamber of commerce for Bangladeshi. So আমাদের মেইন উদ্দেশ্য ফর Bangladesh ফোরাম কাতার হচ্ছে গিয়ে to uplift the image of Bangladesh in the state of Qatar. And we are a group of professionals who work about কাতারের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, এসব জায়গায় যারা নাকি কাজ করছেন, we are that is comprising of our members. So আজকে in this event we had um, our Excellency Ambassador for Bangladesh was present here. তার সাথেও ছিলেন, we had uh, representatives from um, ambassadors of Sri Lanka, Indonesia, Malaysia, and also uh, the Business Council representatives from Netherlands, uh, Philippines. So এরা ছিলেন, and we discussed, we talked about collaboration and mutual cooperation and how we can bring this forward and how we can involve the diaspora in um, engaging more in lifting and networking and things like that.
ধন্যবাদ। এর মাঝে রাষ্ট্রদূত এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। দর্শক, আমার কাছে এই ছিল Bangladesh ফোরাম আয়োজিত অনুষ্ঠানের সবশেষ তথ্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।